হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে চারটি পাথর নিয়ে কথা বলবো, যে চারটি পাথর সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের প্রতিটা পাথরই গুরুত্বপূর্ণ, কিন্তু তার মধ্যে গুরুত্বপূর্ণ যে পাথরগুলি রয়েছে সে সম্পর্কে আজকে আলোচনা করব এবং সেই পাথরগুলি কারা পরবেন কারা পরবেন না ইত্যাদি বিষয় নিয়ে, অর্থাৎ পাথরের যাবতীয় বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের এই বিষয়গুলি আপনি সহজে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। বিষয় হচ্ছে, আপনাদের যদি এই পাথর সম্পর্কে জানা থাকে তাহলে আপনারা পাথর ব্যবহার করে কখনো ঠকবেন না, বা পাথর পরে যে উপকার পান না সেটা থেকে আপনারা রক্ষা পাবেন। অর্থাৎ সঠিক পাথরটা নির্বাচন করে আপনারা ব্যবহার করতে পারবেন। আসল বিষয় আসা যাক, সেটি হচ্ছে চারটি পাথরের কথা বলবো আজকে, যে চারটি পাথর সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার মধ্যে রয়েছে রুবি, নীলা, গোমেদ এবং পোখরাজ, এই চারটি। আর এই চারটি পাথরই আমরা সচরাচর বেশি ব্যবহার করি, কারণ জ্যোতিষের কাছে গেলে হয় নীলা দেবে, নয় গোমেদ দেবে, নয় পোখরাজ দেবে, নয় রুবি দেবে। এই চারটার ভিতরে একটা থাকবে। আপনার যে পাথরই দেখ না কেন, এই এর ভিতরে একটা না একটা রাখবে। কাজেই এই চারটা পাথর কিভাবে ব্যবহার করবেন সেটি অবশ্যই আপনার জানতে হবে। এখন রুবি হচ্ছে রবি গ্রহের রত্ন। আর রবি কি? রবি হচ্ছে সূর্য, রবি হচ্ছে তেজ, রবি হচ্ছে অহংকার, রবি হচ্ছে আমাদের কেরিয়ার, রবি হচ্ছে আমাদের আহ দাম্ভিক্য, আমাদের শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব, নেতৃত্ব, জীবনে প্রতিষ্ঠিত হওয়া, সর্বোচ্চ স্থানে পৌঁছে যাওয়া, সরকারি কাজের সাথে যুক্ত হওয়া, মন্ত্রী, মিনিস্টার, এমএলএ এগুলি হওয়া, এটি কিন্তু রবির দ্বারা হয়ে থাকে। অর্থাৎ জীবনে চলার পথকে প্রশস্ত করতে হলে, জীবনে সাকসেস পেতে হলে অবশ্যই আমাদের রবি গ্রহের সাপোর্ট প্রয়োজন রয়েছে।
আর এই রবি গ্রহের রত্ন হচ্ছে রুবি। এখন রুবি কখন ব্যবহার করবেন, এটি কিন্তু সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। আমি সবসময় বলে থাকি, রবির ক্ষেত্রটি খারাপ হলেই কখনো রুবি পাথর পরবেন না। আমরা যারা হাত দেখে বিচার বিশ্লেষণ করে রত্নপাথর পরিধান করি, সেক্ষেত্রে অবশ্যই রবি পাথর নিতে গেলে কখনোই রবি ডাউন থাকলেই রুবি পাথর নেবেন না। আপনার রবির রবির সাইড দেখতে গেলে আপনার শনিকে দেখতে হবে, আপনার রাহুকে দেখতে হবে। যদি রাহু এবং শনি দুটোই খারাপ থাকে তাহলে আপনি রুবি পাথর ব্যবহার করতে পারবেন, কিন্তু সেটি বিচার বিশ্লেষণ করে। বিচার বিশ্লেষণ না করে যদি আপনি রুবি পাথর পরেন সেক্ষেত্রে আপনার ক্ষতি হবে। আবার অনেক সময় রবি শনি দুটি ডাউন রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু রুবি পরা যায় না অনেক সময়, কিন্তু ক্ষতি করে, সেটা বুঝতে হবে। এখানে দেখতে হবে রবি কতটুকু শক্তিশালী আর শনি কতটুকু শক্তিশালী, সেটি বিচার করে তারপরে রুবি পাথর ধারণ করতে হবে। এর পরবর্তী যে পাথরটি আমরা বেশি ব্যবহার করি সেটি হচ্ছে নীলা। আর নীলা কেন ব্যবহার করা হয় বেশি? অর্থের লোভে। আমরা কোটিপতি হতে চাই, প্রচুর অর্থের মালিক হতে চাই, আর এই সুযোগটা কাজে লাগিয়ে বেশিরভাগ মানুষ নীলা পাথর ব্যবহার করে। কিন্তু নীলা পাথর ব্যবহার করে মানুষের জীবনে চরম সর্বনাশ হয়েছে, এরকম অহরহ রেকর্ড রয়েছে। কাজেই নীলা পাথর ব্যবহার করতে গেলে অবশ্যই সতর্ক হতে হবে। নীলা পাথরের যে গ্রহ সে হচ্ছে শনি। শনি কিন্তু ন্যায় দেবতা, শনি কিন্তু সন্ন্যাস, শনি কিন্তু আপনাকে প্রচুর অর্থের মালিক বানাতে পারে, কিন্তু সেক্ষেত্রে দেখতে হবে আপনার শনির অবস্থাটা কি। আপনার যদি জন্মছক থাকে সেক্ষেত্রে দেখবেন শনি কোথায় অবস্থান করছে। শনি যদি ষষ্ঠে, অষ্টে, দ্বাদশে যদি অবস্থান করে কখনোই নীলা পাথর পরবেন না। অনেক সময় লগ্নে থাকলেও নীলা পাথর পরা যায় না। শনি কোন ঘরে বসেছে সেটি কিন্তু বড় বিষয়। যদি সক্ষেত্রে বন্ধু ক্ষেত্রে বসে সেটি আপনার বিবেচনা করে আপনি করতে পারেন।
কিন্তু যদি অন্য রাশিতে গিয়ে বসে, রবির বন্ধু যে মিত্র রাশিগুলি রয়েছে সেই রাশিতে যদি শনি বসে তাহলে কিন্তু পরা যাবে না। শনি যদি মঙ্গলের সাথে যুক্ত থাকে বা মঙ্গলের দৃষ্টি থাকে, শনির উপর যদি রাহুর দৃষ্টি বা রাহু শনি একসাথে থাকে তাহলে কিন্তু নীলা পরা যাবে না। আবার রবি শনি যুক্ত থাকলে নীলা পরা যাবে না। আবার বৃহস্পতি শনি যুক্ত থাকলে নীলা পরা যাবে না। এই বিষয়গুলি কিন্তু অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। এরপরে বলবো বৃহস্পতির রত্ন ফোকরাস। ফোকরাস আপনি কখন পরবেন? এই ফোকরাস এর যে গ্রহ সে হচ্ছে বৃহস্পতি, আর বৃহস্পতি হচ্ছে আমাদের সমস্ত রক্ষাকারী, অর্থাৎ আমাদের রক্ষা কবচ হচ্ছে বৃহস্পতি। আমাদের বাধা বিপত্তি, সমস্যা, জীবন চলার পথ, রোগ পীড়া আর দাম্পত্য সুখ দাম রক্ষা করে এই বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে সামাজিকতার কারণ, বৃহস্পতি হচ্ছে ধর্মীয় গুরু, আধ্যাত্মিক গুরু, সৎ পথে চলার নেতৃত্ব দানকারী। অর্থাৎ বৃহস্পতি হচ্ছে সমস্ত মানুষকে, মানুষের মনকে নিয়ন্ত্রণ করে রাখে, অসৎ যে চিন্তা ভাবনা সেগুলি থেকে বিরত রাখে এই বৃহস্পতি। বৃহস্পতি আর চন্দ্র যদি ভালো থাকে সে অবশ্যই মানসিক দিক দিয়ে ভালো থাকবে, তার ভিতরে পাপ, অন্যায়, অবিচার এগুলি কিন্তু কিছুই থাকে না এবং সে একটা ভালো মানুষ, ভালো মনের মানুষ হয়ে থাকে। তো এই বৃহস্পতির রত্ন আপনি পরবেন, কিন্তু সেক্ষেত্রে এটি দেখতে হবে যে আপনার বৃহস্পতি কোন গ্রহের সাথে যুক্ত আছে, কোথায় অবস্থান করছে। বৃহস্পতি যদি সক্ষেত্রে থাকে, বন্ধু ক্ষেত্রে থাকে, তাহলে আপনি ব্যবহার করতে পারেন। যদি বৃহস্পতি শনির ঘরে থাকে বা শুক্রের ঘরে থাকে তাহলে কখনোই বৃহস্পতির রত্ন ব্যবহার করবেন না। বা শুক্রের সাথে যুক্ত থাকে, শনির সাথে যুক্ত থাকে, রাহুর সাথে যুক্ত থাকে, কেতুর সাথে যুক্ত থাকে, বুধের সাথে যুক্ত থাকে আপনার জন্মছকে, তাহলে কখনোই আপনি বৃহস্পতির রত্ন পরবেন না। সর্বশেষ যে রত্ন সেটি হচ্ছে গোমেদ, আর এটি হচ্ছে রাহুর রত্ন। রাহু সম্পূর্ণ একটি আলাদা চরিত্রের।
রাহুর ভিতর রয়েছে কামনা, বাসনা, ভোগ, বিলাসিতা। অর্থাৎ রাহু হচ্ছে আপনার সমস্ত বাধার কারণ। আপনার জীবনে যত রকম সমস্যা আসুক তার পিছনে কিন্তু রাহুর অবদান থাকে। কারণ রাহু অন্য গ্রহ যদি আপনার ভালো করতে যায় সেখানে একটা ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করে। আর রাহু হচ্ছে গ্রাস করে আপনার সর্বদিক দিয়ে, কারণ তার ভিতরে রয়েছে অতৃপ্ত বাসনা, কোনো কিছুতে তার তৃপ্তি নেই। সেটা যে যে কোনো বিষয় হোক, অর্থ হোক, আপনার নারী হোক, আপনার বাড়ি হোক, আপনার গাড়ি হোক, কোনো কিছুতে তার পরিপূর্ণতা নেই, তার আরো চাই আরো চাই। সুতরাং এই ধরনের যাদের চিন্তা ভাবনা রয়েছে তারা একটি গোমেদ পাথর পরতে পারেন। আর যে কথাটি বললাম, কখনোই গোমেদ পাথর আপনি রবি পাথরের সাথে, বৃহস্পতি পাথরের সাথে আর শনি পাথরের সাথে কোনোটার সাথে আপনি ব্যবহার করবেন না। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, সে অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।